এটা সোমেশ্বরী নদী, এটা হচ্ছে এটাই সোমেশ্বরী নদী। হেন্দে কিভাবে এখন ওই সাদা মাটির পাহাড় নাকি ওটা দেখতে হলে আমাদেরকে নৌকা দিয়ে পার হইতে হবে, নৌকা দিয়ে পার হইতে হবে। যাচ্ছি এখন নৌকার দিকে ঘাটে। ওই যে লোক দাঁড়ায় আছে আমাদের জন্য, সমস্যা নাই, প্রতিনিধি পাঠায় দিছি তো, টেনশন নাই। কোনে পাবি পাবি, অকটা না পেলে পেট্রোল পাবে। ও তেল ভরতে তো অনীহা কেন? রাস্তা কিরে ভাই, বালু আর বালু খালি। ওরে বাবা। হুম, ও এই ধরনের ট্রলারে উঠছি এর আগেও, মানে এই যে একটা একটা করে উঠাইবো আর সামনে যাইবো, উঠাইবো আর সামনে যাইবো, কোনো পারাপারি নাই আর, মজা আছে। এই সোজা একদম। এই যে এখন আবার আবার বামে নিব, একটা উঠবো, এই যে বামে নিতেছ।
বসে থাকতে বিরক্ত লাগে।
ওই বললাই কই?
আইছে, আইতাছে আইতাছে। হ্যাঁ, একটু সামনে যাবো।
সামনে আগে।
গাড়ি তো
আবার
কিছু ভালো হয়েছে।
হ্যাঁ ওকে, ক্যামেরা অন। একটা ব্যাগ খেতেছেন কি আপনি?
রাসমণি থেকে যে করে দিকে সাথে আমিও যাই, আমার আমার সামনে একটু দুই মিনিট অফিস দিয়ে
এই জুয়েল ভাই একটা সেলফি তুলেন,
হ্যাঁ
সেলফি তুলেন একটা।
হ্যাঁ, ভালো কথা কইছে। এই কই রে, ইয়ে কই, টিপু কই?
কে ছবি তুলতে কইছে দেখ না? তুই কি কর না দিয়া
কে
এমন করে
কেডা কে?
জুয়েল
হ্যাঁ কি করে? কি হইছে আপনার?
যখন টাঙ্গাইল দিয়ে ঢুকছিলেন না ময়মনসিংহ দিয়া।
ময়মনসিং ময়মনসিং দিয়া
ওই যে ভাই ভাই হেলমেট পিছন পিছন ভাই, এটা আবার চিল্লা কে?
হ্যাঁ,
আমাদের আবার টাইম শিডিউল চেঞ্জ আছে।
কই কালকে কলমান্দা, কালকে কলমান্দা যাবেন না আপনারা? কালকে কলমান্দা যাবেন না? এখান থেকে কলমান্দা কাছে কিন্তু রাস্তাও আছে।
অস্থির অবস্থা।
না মানে উঠানোর কোনো প্যারা নাই। জুয়েল সোজা করুক, সোজা করুক।
বাইরে কিছু
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে আস্তে, পড়ায় পড়ায় পড়ায়।
চলো চলো।
চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিরো পয়েন্ট তো। এই কমিউনিকেশন কই? কমিউনিকেটর কই? আমি আছি না, ছুটবে কেন? আমি তো এগুলো তো কথা অ্যাড করুম, এমনি কথা আসে না মুখ দিয়া। ঘোড়াটি কি কমু? ফোর বি আছে, কমিউনিকেটর নাই না?
শোনেন, ছোট বাইরে চারজনের আসেন।
গাড়িতে কোনো সমস্যা নাই।
না, এখানে মসজিদের পার্কিং, সমস্যা নাই। আপনার মসজিদের দান বাক্স যাই কয়েক টাকা দিবেন, দিয়ে দেন, সমস্যা নাই।
হেলমেট রেখে গেলে সমস্যা হবে?
কোনো কিছু না, আপনার ব্যাগ স্যাগ যা আছে আমি ভরে দেব। একটা একটা উনিশতে নাট, গাড়ি একটা নাট সমস্যা হইলে।
এটাই সায়েন্স, এটাই সায়েন্স।